হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদেরকে ক্লাস সিক্সের ইতিহাস থেকে চতুর্থ অধ্যায়ের কিছু প্রশ্ন উত্তর দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, ইংরেজিতে রোমিং শব্দটির অর্থ কী? উত্তর হলো, ইংরেজিতে রোমিং শব্দটির অর্থ হলো ঘোড়া। দুই নম্বর প্রশ্ন, কোন শব্দের সঙ্গে রোমিং শব্দের মিল খুঁজে পাওয়া যায়? উত্তর হবে রাম শব্দের সঙ্গে রোমিং শব্দের মিল খুঁজে পাওয়া যায়। তিন নম্বর প্রশ্ন হলো, রামায়ণে রাবণকে দস্যু বলা হয়েছে কেন? উত্তর হবে অনার্য রাবণ যুদ্ধে হেরে গিয়েছিল বলে সে কারণে রামায়ণে রাবণকে দস্যু বলা হয়েছে, দস্যু বা রাক্ষস বলা হয়েছে। চার নম্বর প্রশ্ন, ইতিহাসের দিক থেকে রামায়ণ প্রকৃতপক্ষে কি? ইতিহাসের দিক থেকে রামায়ণ প্রকৃতপক্ষে আর্যদের সঙ্গে অনার্যদের যুদ্ধের কাহিনী। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় কি? উত্তর হলো ইন্দো ইউরোপীয় একটি ভাষা পরিবার। ছয় নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় ভাষা কি? ছয় নম্বর প্রশ্ন হলো ইন্দো ইরানীয় ভাষা কি? উত্তর হলো ইন্দো ইরানীয় ভাষা পরিবারের এক নির্ভরযোগ্য সদস্য। ইন্দো ইরানীয় ভাষা পরিবারের এক নির্ভরযোগ্য সদস্য। সাত নম্বর প্রশ্ন, ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায় কোন ভাষার প্রভাব দেখা যায়? প্রশ্ন হলো ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায় কোন ভাষার প্রভাব দেখা যায়? উত্তর হলো ঋগ্বেদ ও জেন্দ আবেস্তায় ইন্দো ইরানীয় ভাষার প্রভাব দেখা যায়। আট নম্বর প্রশ্ন হলো ইন্দো আর্য ভাষার প্রাচীনতম সাহিত্য গ্রন্থ কোনটি? ইন্দো আর্য ভাষার প্রাচীনতম সাহিত্য গ্রন্থ হলো ঋগ্বেদ। নয় নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে কোন ভাষাগোষ্ঠী ছড়িয়ে পড়েছিল? উত্তর হবে ভারতীয় উপমহাদেশে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠী ছড়িয়ে পড়েছিল। ভারতীয় উপমহাদেশে ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠী ছড়িয়ে পড়েছিল। দশ নম্বর প্রশ্ন, আর্যদের আদি বাসভূমি কোথায় ছিল? উত্তর হবে আর্যদের আদি বাসভূমি ছিল সপ্তসিন্ধু উপত্যকায়। আর্যদের আদি বাসভূমি ছিল সপ্তসিন্ধু উপত্যকায়। এগারো নম্বর প্রশ্ন হলো বৈদিক বসতি কোথা থেকে সরে সরি বৈদিক বসতি কোথা থেকে কোথায় সরে গিয়েছিল? উত্তর হবে বৈদিক বসতি পাঞ্জাব থেকে হরিয়ানাতে সরে গিয়েছিল। বারো নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কোন পর্বতের উল্লেখ নেই? উত্তর হবে ঋগ্বেদে বিন্ধ্য পর্বতের উল্লেখ নেই।
তেরো নম্বর প্রশ্ন, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদীর নাম কি? ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদীর নাম হলো সিন্ধু ও সরস্বতী। ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদীর নাম হলো সিন্ধু ও সরস্বতী। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, বেদ কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে বেদ বিদ শব্দ থেকে এসেছে। বেদ বিদ শব্দ থেকে এসেছে। পনেরো নম্বর প্রশ্ন, বেদ কটি ভাগে বিভক্ত? বেদ চার ভাগে বিভক্ত। ষোলো নম্বর হলো, সবচেয়ে প্রাচীন বৈদিক সাহিত্য কোনটি? উত্তর হবে সবচেয়ে প্রাচীন বৈদিক সাহিত্য ঋগ্বেদ। সতেরো নম্বর প্রশ্ন, ভারতে আগত প্রথম বিদেশি কারা? উত্তর হবে ভারতে আগত প্রথম বিদেশি হলো ইন্দো আর্য ভাষাগোষ্ঠীর মানুষ। আঠারো নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ কি? উত্তর হবে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি করে লাইক করবে, শেয়ার করবে। ক্লাস সিক্সের History থেকে এরম প্রশ্ন উত্তর পেতে হলে চ্যানেলটার সাথে যুক্ত থাকবে। ওকে, কথা হবে পরের ভিডিওতে। টাটা।